আসসালামু আলাইকুম। তো আবার আসতেছি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন বা আমিও আপনাদেরকে করতেছি, আপনারাও আমাকে উত্তর দিতেছেন, আমিও আপনাদেরকে উত্তর দিতেছি। তো আজকে মূলত দেখানো হবে যে আপনাদেরকে আমার যে 1200 ওয়াট মোটরটা আছে, এটা এসিতে কত এম্পিয়ার খাইতেছে, ডিসিতে কত এম্পিয়ার খাইতেছে এবং আমার কন্ট্রোলারের মধ্যে ভোল্টেজ কতটুকু থাকতেছে। তাইলে তিনটা জিনিস দেখানো হবে। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করছে বা আমিও করতেছি ওনাদেরকে। যেমন আজকে এক ভাই আমাদের বাংলাদেশে থাকে, তো সে পাঠাইছে আমার জন্য কিছু মোটরের ছবি। এই মোটরটা দেখা যাইতেছে যে আপনার 2000-এর উপরে, 2000-এর উপরে হবে মোটরটা, কিন্তু ওটা 2000-এর উপরে হয় না। তারপরও উনি আমাকে দেখাইতে বলছে বা আমাকে বলতেছে, তো আমি দেখার পরে দেখলাম যে ওটা কন্ট্রোলার আর মোটরের কারণে তাড়াতাড়ি চার্জটা শেষ হয়ে যেতেছে। তারপর আরেক ভাই আমাকে প্রশ্ন করছিল, ভাই ডাটাই মোটর কত এম্পিয়ার খাইতে পারে বা কি আসে বিষয়, তো এগুলা নিয়ে। তো আজকে দেখানো হবে যে আমার 1200 ওয়াট মোটরটা আপনারা অলরেডি দেখতেছেন, এই মোটরটা হচ্ছে যে 1200 ওয়াট, কন্ট্রোলারটা কিন্তু আবার ডাটাইর। আমি আজকে দুটোটা জিনিস আপনাদেরকে দেখাবো। একবার আমাকে প্রশ্নটা করছে, ভাই ডাটার মোটর দিয়ে তো চলতে না পারো, আমি এটা চালাই দেখাবো আপনাদেরকে, যেহেতু আপনারা বলছেন, অনেক ভাই অনেক কিছু বলতেছেন সেটা। তারপর আবার অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন যে ভাই এটা দিয়ে কত কিলো পর্যন্ত চালানো যাবে। ভাই এখন আমার রিচার্জ চলতেছে যে আমি কিভাবে আপনাদেরকে ফ্রি দেখাবো সেটা। আমার এখন মূলত কাজ চলতেছে যে কেমনে ফ্রি হবে সেটা। এখন অনেক ভাই আমাকে বলতেছে এটা হয়েছে, সেটা হয়েছে, ওইটা হয়েছে, আমি কোনো কিছু বুঝতেছি না। আবার অনেক ভাই আমারও বন্ধু বান্ধবের মধ্যে বলতেছে এটা ভাই সম্ভব না। তো দেখি অসম্ভবের কি আছে, আমি একটু দেখি, এখানে গাড়াগাড়ি করতেছি যখন আমি দেখি কোন জায়গায় কি ফল্ট আছে আগে তাদেরকে এই প্রশ্নগুলো এখন আমি গাড়াগাড়ি করতেছি তাদেরকে। ভালো ভালো আমার সাথে কয়েকটা ফ্রেন্ড আছে, তাদের সাথে এখন আমি প্রশ্নগুলো করতেছি যে কি এই জিনিসটা এত ভোল্ট খাইতেছে, এই জিনিসটা এত এম্পিয়ার খাইতেছে, এই জিনিসটা এত ওয়াট। এখন আমার ডিসির সাথে ওয়াটের সাথে মিলতেছে না, এম্পিয়ারের সাথেও মিলতেছে না, সেটা না মিলতেছে না যে এটা এক জিনিস, কি কি কারণে হচ্ছে না সেটা আরেক জিনিস। সব তথ্য বাইর করতে হবে, বাইর করার পরে হিসেবের মধ্যে আসতে হবে। তো আমি তারপর আরেকটু জিনিস দেখাবো, আমি যেহেতু একটা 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 গবেষণা করতেছি। তারপর আমি ডাটাই মোটরের মধ্যে যাব, ডাটাই কন্ট্রোলার দিয়ে কোনটাতে কত এম্পিয়ার খাইতেছে না খাইতেছে সব ডিটেলস আপনাদেরকে দেখাবো। দেখানোর পর আমি মূল কাজে যাব, যে আমি মূল ফাইনাল কাজে যাব যে আমার কোন মোটরে আমার বেশি লস হইতেছে না লাভ হইতেছে, সেই মোটরের মধ্যে আমার কাজটা করতে হবে।
অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এখন করতেছেন ইদানিং এর মধ্যে, ভাই কোন মোটরে কোন রেজাল্ট। ভাই আমার ডিটেলস আমি দেখাইতেছি, আমি যে তথ্যটা পাইতেছি সেই তথ্যটা আপনাদেরকে সাথে সাথে আমি আমার চ্যানেলের মধ্যে ছাড়তেছি, আপনারা দেখতেছেন। যেমন আজকে যে ভাইটা আমাকে মোটরের ছবিটা পাঠাইছে, সে বলতেছে যে ভাই আপনার প্রথম ভিডিও থেকে লাস্ট ভিডিওগুলো সব আমি দেখছি, সব ডিটেলস আপনি আমাদেরকে দেখাইছেন, কিন্তু এই মোটরের মধ্যে খুবই কম খাই, চার্জ খুবই কম খাই। তাইলে এই জিনিসটা হচ্ছে যে কেন বলতেছে, ওনারা দেখতেছে বিধায় আমাকে জানাইতেছে, আমি ভিডিওটা ছাড়তেছি বিধায় ওনারা দেখতেছে, নাইলে দেখতে পারতো না। তো আমার ডিটেলস হচ্ছে যে কি, আমি যখন এটাকে ডিফেন্সের মধ্যে ছিল ওইটা এক সাবজেক্টে ছিল, এখন আমি ডিফেন্সেল থেকে খুলে ডাইরেক্ট সরাসরি গিয়ার টিয়ার ছাড়াই চালাইতেছি, তাহলে ওই জায়গার মধ্যে একটা অ্যাম্পিয়ার বেশি খাইতেও পারে। তো এখানে আমার এটার পর আমি আবার কি করব না করব সব সিদ্ধান্ত নিতে হইতেছে, সবগুলা দেখতেছে। এখানে অনেক কাজ, মানুষে মনে করতেছে হুট করে ধরলে কাজ হয়ে যাবে। ভাই আমি কাজ করতেছি যে 2008 সাল থেকে, 2018 সালে আসার পরেই আমি একটা 3 কিলো জেনারেটর চালাইছি, তারপর একটা 5 কিলো জেনারেটর চালাইছি। তখন আমি হিসেব কিতাব করে নাই যে আমার কারেন্ট কত খাইতেছে, ভোল্টেজ কত বাইরেতেছে সেগুলা। কিন্তু আমি তখন একটা সম্মেলন করছিলাম যে কোনো একটা টিভির কাছে, সি প্লাসের, আমাদের চিটাঙ্গের সি প্লাসের টিভির কাছে আমি সম্মেলনটা করছিলাম। তখন আমি ওনাদেরকে বলছি ভাই আমি একটা মোটর ইউজ করব, একটা অল্টারনেটর ইউজ করব। তখন আমি ওইখান থেকে যে বিদ্যুৎটা বাইরে হবে ওইটা দিয়ে আমি চালাই আপনাদেরকে দেখাবো। তাইলে আমি যখন ওই সবরটা করছি, করার পর আমার কাজ চলতেছে, তো মাঝে দিয়ে কিছুদিন আমার অনেক কাজ স্লো হয়ে গেছিলো, আপনারা দেখছেন, যেহেতু আস্তে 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 করছিলাম। এখন কিন্তু আবার ইদানিং এর মধ্যে একটু আবার স্পিড বাড়ি গেছে কাজের। তো যেহেতু আমার স্পিড যখন বাড়ছে, আমার ওখানে গবেষণাও চলতেছে, আমার হিসেব কিতাবও চলতেছে, কোন অল্টারনেটর থেকে কতটুকু বাইরেতেছে, কোন অল্টারনেটর থেকে কত ভোল্টেজ খাইতেছে, সব আমার ডিটেলসগুলো দেখতে হচ্ছে। তো আমার এখানে একটা ডাটাই মোটর আছে, একটা 1200 মোটর আছে। আমি ইদানিং এর মধ্যে যা কয়টা ভিডিও দিছি সব হচ্ছে যে 1200 ওয়াটের মোটরটা দিয়ে, ডাটাই কন্ট্রোলার 1200 ওয়াট মোটর। তো যেহেতু আমি ওইটা বলছি বা দেখাইছি বা বুঝাইতেছি, ওইখানে যারা গাড়িগুলো আছে, অনেক ভাই আমাকে গাড়ি যারা চালাইতেছে তারা আমাকে এখন ইদানিং এর মধ্যে অনেক ভাই প্রশ্ন করতেছে, ভাই আমার তো ব্যাটারি চার্জ টিকতেছে না, এই সেই, ভাই এই কন্ট্রোলারটা কি। যেমন আজকে এক ভাই আমার সাথে কন্ট্রোলারও পাঠাইছে ছবি, এই মোটরেরও ছবি পাঠাইছে, একদম নিত্য নতুন মোটরগুলা, নিত্য নতুন কন্ট্রোলার।
তো যেহেতু মানুষের ভিডিওগুলো পাঠাইতেছে কেন, আমার কাছ থেকে কিছু বোঝার জন্য বা কিছু বুঝাই দেওয়ার জন্য এভাবে। তো তাকে আমি যখন ছবিটা পাঠাইছি তখন আমি অনেক নেটের মধ্যে ঘাটাঘাটি করছি, মোটরটা দেখতেছি নতুন আসছে, কিন্তু ওনারা বলতেছে যেটা এটা কোনানো লেখা নাই, কাগজের মধ্যে লেখা। তো ওই কারণে আমি বিশ্বাস করতে পারতেছি না যে ওইটা যে ওনারা বলতেছে কারেন্ট বেশি খাই ফেলতেছে, ওই কারণে কত ওয়াট এটা লেখা নাই। আমি যতক্ষণ হাতে নাতে দেখবো না ততক্ষণ তো ভাই বলতে পারবো না। ওই কারণে আমি ওনাকে তথ্যটা এখনো দিতে পারি নাই, আমার আরো 2-3 দিন সময় লাগতে পারে। তারপর আমি ওনাকে ছবিটা পাঠাইছি, উনি আমাকে কি বলছে না বলছে আমি এখনো দেখি নাই, মোবাইলে দেখলে বলতে পারবো। তো এই কারণে তো অনেক ভাই আমাকে অনেক তথ্যের জন্য ফোন করতেছে। তো যেহেতু আমার কাছে কেন ফোনটা করতেছে আমারও চিন্তা করতে হবে, তথ্যের জন্য যেহেতু আমাকে ফোনটা করতেছে, আমার ওই তথ্য আমি দিতে পারবো কিনা সেটাও আমার চিন্তা করতে হবে। ওই তথ্য অনুযায়ী আমি কাজটা কি ওনাকে রেজাল্টটা দেখাইতে পারবো কিনা সেটাও আমার দেখতে হবে। সব তথ্য খালি দিলে হবে না, আমাকে বুঝাই দিলে হবে না, আমিও বুঝাই দিলে হবে না, ওরকম না। এইখানের মধ্যে অনেক কিছু হিসাব কিতাব থাকতে পারে। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করতেছেন ইদানিং এর মধ্যে, আমি সেজন্য আমি এই কথাটা বলতেছি। তারপর ফ্রি বিদ্যুৎ হবে না, ভাই ফ্রি বিদ্যুৎ হবে না যে আপনি কেমনে বুঝলেন? আপনারা যে বলেন ফ্রি বিদ্যুৎ হবে না, আপনারা কেমনে বুঝলেন আমাকে বলেন তো, একটু বুঝাই বলেন তো। অনেক ভাই দেখতেছি ফ্রি বিদ্যুতের কাজ করতেছে, এখন ওইখানে যে কাজ করতেছে ওইখানে ভোল্টেজ উনি মাপতেছে না, উনি মোটরে কত এম্পিয়ার খাইতেছে সেটা মাপতেছে না, উনি বলতেছে যে হবে না। উনি হবে না যে কেমনে বুঝলো সেটা থিওরিতে নাই। তো থিওরিটা বানান আপনারা, থিওরিতে যেটা নাই সেটা আপনারা বানান। ইঞ্জিন বানাইতে পারছে, জেনারেটর বানাইতে পারতেছেন, থিওরিটা কেন বানাইতে পারবেন না? থিওরিটা বানান, তারপর আপনারা কাজটা করেন, দেখি আপনি পারেন কিনা পারেন না। আপনি একটা চেষ্টা করলেন, কিছু টাকা খরচ করলেন, বা 1 লাখ 2 লাখ বা 5 লাখ বা 10 লাখ, এরপরে যে আপনি স্টপ হয়ে গেলেন, তো এটা তো আপনার ব্যর্থতা। আমি মনে করবো যে এটা আপনার ব্যর্থতা। যেহেতু আমার কাজটা করতে হচ্ছে যে ওইখানে অনেক কিছু হিসাব কিতাব আছে। যেমন আমি কয়েকটা ভাইয়ের সাথে এখন ইঞ্জিনের ব্যাপারে বসছি, তারা বলতে চাইতেছে যে 3 কিলো একটা জেনারেটরের মধ্যে যদি আপনার 24 ঘন্টা চালাইতে হয় তাহলে 12 গোড়া ইঞ্জিন লাগাইতে হবে। তো আপনার মোটরটা কি 12 গোড়া আছে কিনা আপনি জানেন? 12 গোড়া বাদ দেন, এটা কি 8 গোড়া আছে কিনা আপনি জানেন?
কয়জনে বুঝেন আমাকে বলেন তো ঘোড়ার ঘোড়া হিসাবগুলা? কয়জনে বুঝেন আপনারা এম্পিয়ারের হিসাবগুলা, যে কাজগুলা করতেছেন হবে না, হচ্ছে না, এই কথাটা বলে ফেলতেছেন যে? ওই তথ্যগুলো আমাকে দেন, ওই তথ্যগুলো নিজেরাই দেখেন, তারপর বলবেন যে ভাই আমি এই তথ্যটা দিয়ে দেখাইছি, এই তথ্যটা দিয়ে দেখতেছি, তারপর বলবেন যে আমার হয় নাই। এখন আপনি যে এসি মোটরটা লাগাইছেন ওইটা কত এম্পিয়ার খাইতেছে আপনি দেখছিলেন? আমাকে কি উত্তরটা দিতে পারবেন? অনেক ভাই ইলেকট্রিকের কাজ করে, উনি ভিডিওটা পাওয়ার পর ওনাকে বলে ভিডিওটা দিছে, উনি বলতেছে দে ভাই এটা হবে না। হবে না কেন, এটা আমাকে কাহিনীটা বাইর করে দেন। আপনি কি উত্তরটা দিতে পারবেন? অনেক ভাই এই কথাটা বলতেছেন, ওই কারণে আমি আজকে কথাটা বললাম। আপনি একটা মোটর লাগাইছেন যে ওইটা কত গোড়া? আপনাকে বলছে যে 3 কিলো একটা ইঞ্জিনের সাথে 12 গোড়া বা 8 গোড়া বা 7 গোড়া একটা ইঞ্জিন লাগাইতে, তখন আপনার কারেন্টটা পারফেক্টলি পাবেন। আপনি কি মোটরটা লাগাইছেন 12 গোড়া বা 8 গোড়া লাগাইছেন? আপনি 3 কিলো থেকে 3 কিলো কারেন্ট বাইর করছেন? কারেন্ট বাইর না করার আগে আপনি মোটর একটা লাগাইছেন, ওইখানে আরেকটা মোটর লোড দিয়ে ফেলতেছেন, এটা তো সম্ভব না ভাই। আমি যতগুলো এত এই যে আমাকে যতগুলা ভাই প্রবাসী ভাইরা আমাকে ভিডিওগুলো পাঠাইতেছে, সবগুলোতে একই হিসাব। তারপর কেউ কেউ আবার একটা বড় হোয়াইট ফেরাবিল লাগাইতেছে। আমার ভিডিও তো আছে, এখন তো আমি ফেরাবিল ছাড়া কারেন্ট বাইর করতেছি। ওনারা বলতেছে যে ফেরাবিল না দিলে কারেন্ট বাইর হবে না। আপনার মোটরে যদি টানতে না পারে ইঞ্জিনটাকে, এই জেনারেটরটাকে বা আপনার অল্টারনেটরটাকে, তাইলে আপনি হোয়াইট দিয়ে কি করবেন? আমাকে সেটা আগে বুঝাই বলেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করতেছেন বিধায় আমি আজকে কথাগুলো বলতে হচ্ছে। আপনারা যে হোয়াইটটা দিতেছেন, ওই হোয়াইটটা কি মোটরের সমান হয়েছে? আর 12 গোড়া ইঞ্জিনের মধ্যে কত হোয়াইট আছে আপনি জানেন? কত কেজি? দেখি বলেন তো। আজকে আমাকে কমেন্টের মধ্যে আপনারা জানাইতে হবে। আমার যারা ভিডিওগুলো দেখেন, 12 গোড়া ইঞ্জিনের মধ্যে কত ওয়াইডের ফেরাবিল আছে সেটা আমাকে জানাইতে হবে। 8 গোড়া ইঞ্জিনের মধ্যে কত ফেরাবিল আছে সেটা জানাইতে হবে। 20-22 ইঞ্জিনের মধ্যে কত গোড়া, কত কিলো ফেরাবিল আছে সেটা আমাকে জানাবেন। দেখি, আমি এই কথাগুলো এখন বলতাম না, বলতেছি যে আপনারা বলতেছেন যে হোয়াইট না দিলে কাজ হবে না। আমার মোটরে টানতে হবে আগে, আমার জেনারেটরটাকে ঘুরাইতে হবে, ওইখান থেকে কারেন্ট বাইর হওয়ার পরে আপনারা পারবেন যে হিসাব কিতাবগুলো করে পারবেন যে। এখন আপনারা হিসাব করতেছেন না, কিছুই করতেছেন না, আপনারা বলতেছেন যে হবে না। যারা যে এই জিনিসগুলা বানাইতেছে, আমাদের কাছে বাজারে পাঠাইতেছে, তারা কত টাকা খরচ করে জানেন? তারা কত মেধা খরচ করছে ওইখানে, ওইটা জানেন? ওইটা চিন্তা করেন, তারপর আরগুলা ফ্রির বিদ্যুৎ চিন্তা করিয়েন পরে। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন বিধায় আমি আজকে তাদের সাথে এই কথাটা বললাম।
যতগুলা মানুষ এই করতেছে, এসি দিয়ে যারা করছে, সর্বোচ্চ 3 ঘোড়া, 4 ঘোড়া, 5 ঘোড়া ইঞ্জিন মোটর দিয়ে করছে। তো 5 ঘোড়া মোটর দিয়ে আপনি কি 10 কিলো জেনারেটর চালাইতে পারবেন? আপনারা যে আমাকে, অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করেন বিধায় আমি কথাগুলো বলতে হচ্ছে। আপনারা চাইতেছেন যে 5 ঘোড়া মোটর দিয়ে 10 কিলো কারেন্ট বাইর করতে, ওটা কি সম্ভব? ওই জিনিসটা ঢুকান না। আপনার মনে করেন যে আপনি ওয়াট আলগাইতে পারবেন যে 100 কিলো, আপনারা যদি আমি 300 কিলো দিতে আপনি কি লড়তে সরতে পারবেন? ততরূপ একটা জিনিস হচ্ছে যে এই জিনিসটা আমি কথার অনুযায়ী আজকে কথাটা বুঝাইতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আমার এই মোটরটা হচ্ছে যে 1200 ওয়াট, খুবই খেয়াল করেন, 1200 ওয়াটের মধ্যে আমি এটা 2400 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবো বা 4800 ওয়াট লোড দিতে পারবো সর্বোচ্চ। আমার হিসেবে 4800 ওয়াট পর্যন্ত আমি লোড দিতে পারবো। তাহলে 4800 ওয়াট হলে কত কিলো হয়? সেটা আমাকে ততটুকু বাইর করে দিবেন। আমি চার ভাগ, চার বেশি, তিন ভাগ বেশি বললাম, তারপর আমাকে দেখি হিসাবটা বলেন। আপনারা একটা ওয়াইট তুলে দেন মোটরের উপরে, তুলে দিয়ে বলতেছে যে ভাই হচ্ছে না, ঘুরাইলে তো কারেন্ট বাইর হবে না ভাই। আপনারা আগে চিন্তা করতে হবে যে আপনারা যে ডিভাইসটা বসাইতেছেন, প্রথমে মোটরটা চালু করে কত ওয়াট কারেন্ট বাইর হইতেছে, খুবই খেয়াল করেন। আমি কিছু তথ্য দিতেছি আজকে, যারা যে ভাইরা কাজ করতেছেন, আমাকে প্রশ্নগুলা করতেছেন, তাদের কথা বলতেছি যে আপনি মোটরটা চালাবেন, চালাই প্রথমে দেখবেন যে 100 ওয়াটে কয়টা বাল্ব জ্বালাইতে পারতেছে, 200 ওয়াটে, তারপর 100 ওয়াটে জ্বালানোর পরে দেখতেছেন যে 10টা জ্বললো, তারপর 200 ওয়াটেতে যাবেন, 200 ওয়াটে কয়টা বাল্ব জ্বলতেছে সেটা দেখবেন। দেখার পরে দেখবেন কি আপনার এসি দিয়ে যদি চালান, এসি কত এম্পিয়ার খাইতেছে। আপনাদেরকে বারবার ওই কথাগুলো বলছি আমি আমার ভিডিওতে, আমি আপনাদেরকে বলছি যে আমার আগের ভিডিওতে দেখিয়েন, আমি বলছি ampere meter, clamp meter, ampere meter, volt meter এবং ফ্রিকোয়েন্সি মিটার, এই মিটারগুলো আপনাদের থাকতে হবে। এখন যতগুলা লোকে কাজ করছে, ভিডিওতে দেখাইছে, একটা মানুষের কাছে ওই মিটারগুলো নাই, তো ওনারা কিভাবে বলবে যে উনি হচ্ছেন এটা? সেটা আমাকে আপনারা আজকে কমেন্টের মধ্যে জানাইতে হবে। আমি যে ভিডিওগুলা দিতেছি, আপনাদেরকে তথ্যগুলা দিতেছি, আপনারা আমাকে কিছু তথ্য দেন। যারা বুঝেন, যারা জানেন, আমাকে ফোন করবেন আমার ভিডিও দেখার সাথে সাথে। আমি নাম্বারটা বলতেছি, 01817706827। আমি নাম্বারটা আবারও বলতেছি, 01817706827। আমি নাম্বারটা আবারও বলতেছি, যেহেতু আপনাদের কাছে আমি এই জিনিসগুলো, তথ্যগুলো বলতে বলছি, দেখি আপনারা আমাকে উত্তর দিতে পারেন কিনা। 01817706827। এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো এবং আমার মোবাইল তো হাতে আছে, আপনারা পাবেন। যদি ভালো লাগে আমার ভিডিওতে like, comment, share করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যেও জানাইতে পারবেন। এবং আমি যে কথাগুলো বললাম ওগুলো আপনারা মিলাই দেখবেন। যারা রিসার্চ করছেন তারাই মিলাই দেখবেন, যারা বলতেছেন তারাও মিলাই দেখবেন। এই কথাগুলো বলতাম না আমি, একটা কাজ না করার আগে কেমনে বুঝবো যে এটা হচ্ছে না? এমন আমি কয়েকটা তথ্য আমি পাইছি এবং ওনারা অনেক জিনিস নিয়ে ঘাঁটাঘাঁটি করতেছে, উনিই বলতেছে যে এটা হবে না। উনি কি কাজটা করে দেখছিল ভাই? উনাকে এই প্রশ্নটা করেন, ভাই আপনি কি কাজটা করে দেখছিলেন? আপনি কি এম্পিয়ার মিটার লাগাই দেখছিলেন? আপনার মোটরও কত এম্পিয়ার খাইতেছে সেটা দেখছিলেন? আপনার অল্টারনেটর থেকে কত ভোল্ট বাইরেতেছে সেটা দেখছিলেন? আপনার অল্টারনেটর তো কত আরপিএম ঘুরতেছে সেটা দেখছিলেন? ওনাদেরকে ওই প্রশ্নগুলো করেন, দেখি উত্তর দিতে পারে কিনা। তখন আমি মনে করবো যে হ্যাঁ, ওনারা যখন দেখছে, ওনাদের ওই মাপগুলা দেখছে, উনি ওইটা বুঝছে, তারপর হবে যে হয় নাই। হ্যাঁ, অনেক ভাইয়ে চেষ্টা করছে, হয় নাই। এটা এমন একটা জিনিস, এমন একটা জগৎ, যারা কাজগুলা করতেছে তারাই বুঝবে এটা কি জগৎ। আমার কয়েকটা বন্ধু বান্ধব আছে, বাট আমার সাথে অনেক ভাই পরিচিত হয়েছে, আমার 3 গুণ 4 গুণ বয়স হয়ে গেছে। আমি আর কি বলবো, আমি ওনাদের ছেলের চেয়ে ছোট, ওনার ছেলেরাও কিন্তু আমার চেয়ে বড় বড়। তাইলে ওনারা করতে পারে নাই কেন? তখন এখন যে প্রযুক্তিটা আসতেছে, আগে কিন্তু ওই প্রযুক্তি ছিল না। আগে যে মোটরটা ছিল, এখন যে মোটরটা আসছে ওটার সাথে মিলতেছে না। এখানে অনেক কিছু তথ্য আছে, যেমন আমাদের বাংলাদেশে এই মালামালগুলো অ্যাভেলেবেল না। এই মালামাল যদি অ্যাভেলেবেল হয়, প্রতি ঘরে ঘরে ফ্রি বিদ্যুৎ থাকতে হবে। এরকম একটা দিন আসতেছে, আসবে। আমি মুখে এখন বলতেছি, আপনারা দেখবেন, অনেক ভাই বিশ্বাসও করতে না পারেন। আমি যে কথাটা বললাম এটা আসবে যে এটা অবশ্যই, কিন্তু ওইভাবে কাজটা চালাই যান। আপনারা হুট করে একটাতে আসলেন, একটা মোটর নিলেন, একটা অল্টারনেটর নিলেন, তারপর নেওয়ার পর একটা ওয়াইট নিলেন। ওয়াইটটার কাজ কি? ওয়াইটটা যে লাগাই ফেলছেন, ওয়াইটটার কাজ কি? ওয়াইটটা কত কেজি? আপনার কাঁধের উপর আমি যদি 200 কেজি উঠাই দিই, আপনি কি লোড নিতে পারবেন? ওই জিনিসগুলো আগে হিসাব করেন, হিসাব করে বসেন, বসে নিজেই ট্রাই করেন। ট্রাই করার পরে তারপর আমাকে জানাবেন কোন জায়গায় ভুল আছে, আমি এটা ধরে দিব আপনাদেরকে।
আপনারা একটা মোটর দিছেন ডিসি, আমি দেখছি অনেক ভাই আমাকে এই কথাটা বলতেছে, এখনো এক ভাইয়ের ভিডিও আমাকে বারবার পাঠাইছে, কয়েক প্রবাসী ভাই। তো উনি ঢাকাতে মনে হয় করছে জিনিসটা, উনি এমনি বলে দিছে হবে না। উনি আগে মোটরটা যে চালাইতেছে, এখানে 100 জন মানুষ থাকুক, এখানে আপনার মোটরটা কত এম্পিয়ার খাইতেছে, আপনার অল্টারনেটর থেকে কত ওয়াট বাইরে হইতেছে, আপনি কি দেখছেন? যতগুলা ভাই এই রিসার্চটা করছে, আমার একটা দুঃখ, অনেক বড় বড় ইঞ্জিনিয়াররা আমার মনে হয় এই ভুলটা করে ফেলছে, এটা আমি বলতেছি না আর। এখন ওয়াইট দুইটা আমি তুলে দিলাম, ওয়াইটগুলোর কাজ কি? আমার মোটরে যদি জেনারেটরটাকে টানতে না পারে, ওয়াইটগুলোকে টানতে পারবে? আপনারা ওই জিনিসটা চিন্তা করছিলেন? যারা রিসার্চগুলো করতেছেন, বারবার একটা জিনিস, আমাদের যারা ইঞ্জিন নিয়ে ঘাঁটাঘাঁটি করতেছে তাদের সাথে একটু বসবেন আপনারা, ওদের সাথে বসলে অনেক কিছু তথ্য পাবেন। বলতে কিরকম তথ্যটা পাবেন? এখন মনে করেন যে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি তারপরও কথাগুলো বলতেছি ইঞ্জিনের ব্যাপারে। যেহেতু আমার একটা 3 গোড়া ইঞ্জিন চালাইতে গেলে মিনিমাম আপনার 6 থেকে 7 গোড়া ইঞ্জিন লাগে। কেন লাগে? ওইটা মেশিন হওয়ার জন্য। 1 কিলোতে 2 গোড়া ইঞ্জিন লাগতেছে, তাইলে 3 কিলোতে 6 গোড়া। আর যদি আপনার মেশিনটা টিকসইভাবে হয় তাহলে আপনি 12 গোড়া ইঞ্জিন লাগান, 12 গোড়া ইঞ্জিন লাগে আপনি 24 ঘন্টা চালান, দেখি আপনার ইঞ্জিনের ক্ষতি হয় কিনা, কারেন্টটা বেশি বাইরে হয় কিনা দেখেন। আপনি ইঞ্জিন দিচ্ছেন যে একটুখানি, আপনি কারেন্ট বাইর করতে চাইবেন যে বেশি করে, তাহলে তো এটা তো হবে না ভাই। এই প্রশ্নগুলো কেন করলাম, আপনারা উত্তরগুলো খুঁজে আমাকে, যারা আমার সাথে আছেন, জানেন, বুঝেন, তারা আমাকে ফোন করে জানাবেন দয়া করে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো আমার যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি অনেকক্ষণ কথা বলে ফেলছি, বাট আমি আজকে কথাগুলো বলতাম না। আজকে প্রায় মানুষ আমাকে আজকে 3 দিন যাবত, 4 দিন যাবত একই প্রশ্ন করতেছে, মানুষের ভিডিওগুলো আমাকে পাঠাইতেছে বারবার বারবার। আমাদের বাংলাদেশের কিছু ইঞ্জিনিয়ার ভাইরা আমাকে ভিডিওটা পাঠাইছে, তখন ওনাকে আমি প্রশ্নটা করলাম। এটা আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি না, কালকের ভিডিওতে বলবো, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তো সেজন্য। তো আমি এখন মেশিনটা স্টার্ট করে আপনাদেরকে দেখাবো যে আমার এটাতে এসি কত এম্পিয়ার নিতেছে, ডিসি কত এম্পিয়ার নিতেছে এবং আমার কন্ট্রোলারের ভোল্টেজ কতটুকু বাড়াইতেছে সেটা। তো ভালো লাগলে আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এতক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, এখন পিছনে চলে যেতেছি। তো আমি অনেকক্ষণ কথা বলে ফেলছি, আপনাদেরকে প্যানেল বোর্ডটা দেখাই ফেলি। যেহেতু আমি এখন লাইন দেওয়ানো আছে, আমার 220 কেন লাগাইছি এটা দেখানোর জন্য বা বোঝানোর জন্য। অনেক ভাই আমাকে বলছে ভাই একটু চালানোর সময় এটাতে দিয়ে চালাইেন। দেখেন আমার মোটরের শব্দটা আপনারা শুনতে পারবেন আমি যখন স্টার্ট করবো। অলরেডি আমার এম্পিয়ারটা উঠতেছে, আপনারা দেখছেন অলরেডি আমার এম্পিয়ারটা উঠে গেছে।
আমার মোটরটা এখন চলতেছে, দেখেন মোটরটা অলরেডি চলতেছে। এই আমার ডাটা কন্ট্রোলারটা আপনারা দেখতেছেন, আমার এখানে অনেক মালামাল ভাই, এটার জন্য আমি দুঃখিত, আপনাদেরকে ভালো করে ক্লিয়ার ভাবে অনেক টাইমের মধ্যে দেখাইতেও না পারি। এটা ডাটা কন্ট্রোলার, যারা ডাটা মোটর নিয়ে কাজ করেন তারা বুঝতে পারবেন। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধে আমি সেগুলো দেখাইতেছি। দেখেন এই আমার ডিসি মিটারটা, আমি সবগুলো আজকে বুঝাই বলবো আপনাদেরকে। দেখেন আমি মেশিনটা অফ করে দিলাম, অফ করছি যে সেটা প্রমাণ কি, এই দেখেন আমার এম্পিয়ারটা ডাউন হয়ে গেছে, ঠিক আছে। এই আমার কন্ট্রোলার থেকে এই ভোল্টেজটা আমি পাইতেছি 81 ভোল্ট। একটু আপনাদেরকে দেখানোর জন্য আজকে এই জিনিসগুলো বুঝেন আপনারা, যারা রিসার্চ করতেছেন তারা এইভাবে রেজাল্টগুলো দেখাইছে কিনা বা বুঝাইছে কিনা সেটা আমাকে আজকে কমেন্টের মধ্যে আপনারা জানাবেন। এই দেখেন আমার 0 এম্পিয়ার, একদম 0 এম্পিয়ার। তাইলে আমি মেশিনটা স্টার্ট করতেছি, দেখেন মেশিনটা স্টার্ট করার সাথে সাথে আমার এম্পিয়ারটা শো করতেছে। হ্যাঁ, এদিকে আবার ভোল্টেজটা কমতেছে, ডিসি মিটারের ভোল্টেজটা কমতেছে, কারণ একদম হাই পাওয়ার আমি বাড়াই দিতেছি। আমার ইয়াতে যত ভোল্টেজ ছিল আমি সেটা বাড়াই দিলাম। এই দেখেন দুইটা জিনিস আপনাদের কাছে দয়া করে দেখাচ্ছি, এগুলো আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। এটা 1 এম্পিয়ার খাইতেছে, আমার মোটরটা 1 এম্পিয়ার চেয়ে একটু বেশি খাই, তা 1 এম্পিয়ার আমি ধরতেছি এখন, যেহেতু আমার লোড ছাড়া। তাহলে আমার ভোল্টেজ পাইতেছি যে আপনার কত, 84 ভোল্টেজ। এইবার আসেন আমার আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই আমি। তাহলে আমার কন্ট্রোলারে 54 ভোল্টটাকে, সরি 55 ভোল্টটাকে 74 ভোল্ট করে দিতেছে। তাইলে এইবার আসেন আমার এটা খাচ্ছে যে এসিতে 1 এম্পিয়ার, তাইলে এসিতে যখন 1 এম্পিয়ার হয় 55 দিয়ে যদি আমি 4 ভাগ করি তাহলে 4 এম্পিয়ারের কাছাকাছি হচ্ছে। তাইলে আসেন এবার আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই বা বোঝাই বলবো। আমি যেহেতু কাজগুলো করতেছি আপনারা লক্ষ্য করবেন, আমার সব জিনিস লক্ষ্য করবেন, যেহেতু আজকে কাজগুলোর হিসেব কিতাবগুলো দেখানো হচ্ছে, এগুলো মনোযোগ দিয়ে আপনারা দেখবেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বিধায় আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন আমি এখন এসিতে দিয়ে রাখছি মিটারটা, দেখেন এসিতে আছে, দেখেন ডিসিতে দিলাম, ডিসিতে দেওয়ার পর আমি জিরো করলাম। তাইলে আমি ক্লাম্প মিটারটা লাগাচ্ছি। দেখেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমার উত্তর এভাবে দিতে হয়। দেখেন কত এম্পিয়ার নিচে আপনারা দেখেন 2.5।
আমার ফ্রি অবস্থায় মোটরটা যখন চলতেছে 74 ভোল্টে 2.5 এম্পিয়ার নিতেছে। যে 74 ভোল্ট সেটা প্রমাণ কি? এই দেখেন আমি কন্ট্রোলারের মধ্যে তারটা যে লাগাই রাখছি মিটারের, সেটাই প্রমাণ আমি দেখাচ্ছি। এই দেখেন 74 ভোল্ট। এইবার আসেন কেমনে লাগাইলাম মিটারের তারটা দেখেন। এই আমার মিটারের দুটো তার দেখেন কন্ট্রোলারের বাইরে, এই দুটো তার এই এদিক দিয়ে আসছে, আসার পরে এদিক দিয়ে কালো তারটা আসি মিটারে ঢুকছে। এই দেখেন এই আসছে, এই আসছে, তারগুলো আসছে, আসি এই মিটারের দিকে আসি, এই ঢুকছে কোথায় দেখেন। তাহলে 74 ভোল্ট শো করতেছে আমার মিটারে, 74 ভোল্ট এম্পিয়ার হচ্ছে যে এটা। আমি আপনাদেরকে কেন দেখাচ্ছি জিনিসগুলা বোঝানোর জন্য। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলা করেন, আপনারা আগে চালায় দেখেন, তারপর আমি কিছু কিছু তথ্য আপনাদেরকে দিব, আপনারা পাবেন। আমি যেভাবে কাজটা করতেছি ওইভাবে আপনাদেরকে বুঝাই দিব। 74 ভোল্ট 2.5 এম্পিয়ার, 74 ভোল্ট 2.5 এম্পিয়ার। তারপর হচ্ছে যে 221 ভোল্ট 1 এম্পিয়ার, 221 ভোল্ট 1 এম্পিয়ার। আপনারা লক্ষ্য করবেন, আমি যে জিনিসগুলো বলতেছি আপনাদেরকে ওগুলো লক্ষ্য করবেন আপনারা সবকিছু, তাহলে আপনারা হিসেবটা বাইর করতে পারবেন। 221 ভোল্ট 1 এম্পিয়ার। তাহলে দেখেন এখানে আছে যে 74 ভোল্ট। এইবার আসেন 74 ভোল্ট আরে 2.5 এম্পিয়ার প্রমাণ পাইছেন, 2.5 এম্পিয়ার। ওই আমার কন্ট্রোলার হচ্ছে যে এটা। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে একটু কষ্ট করে আমাকে জানাবেন। আমি একটু এখন মোবাইলটা আপনাদের হাতে নিয়ে আমি আপনাদেরকে দেখাবো ভিডিওতে। দেখেন আমি মোবাইলটা হাতে নিয়ে ফেলতেছি কেন, আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য। এই 2.5 এম্পিয়ার, 2.5 এম্পিয়ার, এ হচ্ছে 74 ভোল্ট, 2.5 এম্পিয়ার 74 ভোল্ট সবগুলা দেখতেছেন আপনারা। আমার মোটরটা এখন কিন্তু চালু আছে, চলতেছে অলরেডি। এই দেখেন এসিতে 1 এম্পিয়ার। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলা আগে করতেন, এখনও করতেন, যারা বুঝতেন, যারা কাজ করেন নাই তারা প্রবাসী ভাইরা আমাকে এই কথাটা বলতেন বারবার। আমি সেজন্য আজকে ভিডিওটা দেখাচ্ছি, আপনাদেরকে বুঝাইতেছি। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিল, অনেক ভাই, সেজন্য আমি আজকে জিনিসগুলো বোঝানোর জন্য দেখাইতেছি। তো দেখেন আমার মোটরটা চলতেছে কিভাবে। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।